নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম অনলাইন স্টাডি ITI চ্যানেলে। তোমরা যারা এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করে ফেলেছো এবং তোমাদের যাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গিয়েছে, তো তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এরপরে অর্থাৎ নেক্সট ধাপ আমাদের কি আছে, এরপরে আমাদেরকে কি করতে হবে সে সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তার আগে দেখো, আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা নতুন আমাদের এই অনলাইন স্টাডি ITI চ্যানেলে আছো, তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, কারণ এই চ্যানেল থেকে তোমরা ITI related যা যাবতীয় আপডেট আছে সব আপডেট কিন্তু পেয়ে যাবে। তো দেখো, এখানে আমাদের যে ফর্ম ফিল আপ, যাদের তোমাদের আর কি ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গিয়েছে, এই কমপ্লিট হওয়ার পরে দেখো আমাদের পরের যে ধাপ আছে সেই পরের ধাপটা কিন্তু হচ্ছে আমাদের র্যাঙ্ক কার্ড। এর পরের ধাপ হচ্ছে আমাদের র্যাঙ্ক কার্ড, অর্থাৎ র্যাঙ্ক কার্ড আসবে। তারপরে কিন্তু আসবে আমাদের চয়েস ফিলিং, তারপরে হবে আমাদের চয়েস ফিলিং। এবং এই চয়েস ফিলিং হওয়ার পরে, কিন্তু তারপরের যে ধাপ সেটা কিন্তু হচ্ছে আমাদের কাউন্সিলিং। এবং এই কাউন্সিলিং হওয়ার পরে কিন্তু আমরা কিন্তু এখানে আমাদের দেখতে পাবো যে আমরা আদৌ আর কি আমরা এখানে কলেজ পেয়েছি কি না। অর্থাৎ এখানে কাউন্সিলিং যে আছে আমাদের, এই কাউন্সিলিংয়ে কিন্তু আমাদের অনেকগুলো কাউন্সিলিং হবে, অর্থাৎ ফার্স্ট কাউন্সিলিং হবে, তারপরে হবে আমাদের সেকেন্ড কাউন্সিলিং, তারপরে হবে আমাদের থার্ড কাউন্সিলিং, তারপরে যদি আরও কিছু থেকে থাকে মানে ফাঁকা যদি সিট থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোর্থ কাউন্সিলিং হবে। তারপরে কিন্তু এইভাবে আমাদের স্পট কাউন্সিলিং পর্যন্ত কিন্তু এখানে আমাদের আইটিআইতে কাউন্সিলিং হয়ে থাকে এবং এতগুলো কিন্তু আমাদের কাউন্সিলিং হয়ে থাকে। তো প্রথমত দেখো আমাদের হচ্ছে গিয়ে কি হবে, আমাদের হচ্ছে গিয়ে প্রথমত ফর্ম ফিল আপ। তোমাদের যাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গিয়েছে, এর পরের কিন্তু কমপ্লিট বলতে এখানে বলছি ভেরিফিকেশন পর্যন্ত তোমাদের যাদের কমপ্লিট হয়ে গিয়েছে, তো এরপরে কিন্তু তোমাদেরকে একটু ওয়েট করে থাকতে হবে। কারণ দেখো, কারণ এরপরে যে আর কি হবে সেটা কিন্তু হবে আমাদের যেদিন আর কি আমাদের লাস্ট ডেট, আমাদের ফর্ম ফিল আপের যেদিন লাস্ট ডেট, সেই লাস্ট ডেটটা যেদিন আর কি চলে যাবে তার থেকে আর তারপরে কিন্তু ঠিক 7 থেকে 8 দিন পরে কিন্তু আমাদের র্যাঙ্ক কার্ড কিন্তু চলে আসবে, প্রায় 7 থেকে 8 দিনের পরে। এবং এই র্যাঙ্ক কার্ডটা আসার পরে তারপরে কিন্তু কিছুদিন পরে আমাদের এই চয়েস ফিলিং শুরু হবে। এবং এখানে দেখো প্রথমত র্যাঙ্ক কার্ড যেটা আসে, এই যেটা আর কি আমাদের আছে, এই র্যাঙ্ক কার্ডটা কিন্তু হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই র্যাঙ্কের ওপর ভিত্তি করেই কিন্তু আমরা আদৌ কলেজ পাবো কিনা বা ট্রেড পাবো কিনা ভালো, সেগুলো কিন্তু এখানে ডিসাইড হবে। অর্থাৎ র্যাঙ্ক কার্ডটা কিন্তু হচ্ছে ইম্পর্টেন্ট। অর্থাৎ ফর্ম ফিল আপের পরে যে ধাপ সেটা হচ্ছে গিয়ে র্যাঙ্ক কার্ড। এই র্যাঙ্ক কার্ডটাই কিন্তু হচ্ছে আমাদের মেইন, এখানে আমাদের র্যাঙ্ক শো করবে, অর্থাৎ আমাদের র্যাঙ্ক কত আছে। এখানে বলে রাখি যে যাদের র্যাঙ্ক যত কম হবে তার কিন্তু কলেজ পাওয়ার সম্ভাবনা ততই বেশি হবে। তো এটা হয়ে গেল আমাদের র্যাঙ্কের ব্যাপার।
এবার এই র্যাঙ্কের পরের যে ধাপ হচ্ছে সেটা হচ্ছে কি আমাদের চয়েস ফিলিং, অর্থাৎ আমরা আমাদের যে র্যাঙ্ক আছে সেই র্যাঙ্কের ওপর ভিত্তি করে কিন্তু এখানে আমরা কলেজ পাবো কিনা বা একটা কিন্তু আইডিয়া নিয়ে কিন্তু এখানে আমরা চয়েস ফিলিং করব। যদিও আমরা চয়েস ফিলিং যে কোনো কলেজ যে কোনো ট্রেড কিন্তু আমরা করতে পারি, কিন্তু একটা আর কি এখান থেকে এই র্যাঙ্কের ওপর ভিত্তি করেই কিন্তু বুঝতে পেরে যাব যে আদৌ আমি এই ট্রেডটার জন্য আর কি এলিজিবল হব কিনা, বা এলিজিবল তো আছি কিন্তু এই ট্রেডটা আমি পাবো কিনা সেটা কিন্তু আমরা এখানে জানতে পারবো। তো তারপরে যে ধাপ সেটা হচ্ছে গিয়ে চয়েস ফিলিং, অর্থাৎ চয়েস ফিলিংয়ে আমরা সিলেক্ট অর্থাৎ যেগুলো করতে পারবো সেটা হচ্ছে গিয়ে কোন ট্রেড নিয়ে আমি পড়াশোনা করতে চাই সেটা কিন্তু সম্পর্কে আমরা এখানে জানতে পারবো। এবং এই চয়েস ফিলিংটা দেখো সবথেকে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে কি আমাদের এই চয়েস ফিলিং। এই চয়েস ফিলিংয়ে যদি তোমরা একবার ভুল করে ফেলো তাহলে কিন্তু সেক্ষেত্রে ভবিষ্যতে কিন্তু তোমার অনেক প্রবলেম হবে, কারণ এই চয়েস ফিলিংটাই কিন্তু হচ্ছে আমাদের আইটিআইতে ভর্তির জন্য একটা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা এবং এই জায়গাতে কিন্তু এর আগের বছর অনেক স্টুডেন্টই কিন্তু ভুল করে ফেলেছে। তো এখানে কিন্তু আমি বারবার করে বলছি চয়েস ফিলিংয়ে কিন্তু একটা মারাত্মক কিন্তু একটা জিনিস, এখানে কিন্তু অবশ্যই তোমাকে ভালো করে কিন্তু এখানে একটু ফিল আপ করতে হবে। তুমি কোন ট্রেড নিয়ে পড়াশোনা করতে চাও সেটা এবং তুমি কোন কলেজে পড়াশোনা করতে চাও সেটা কিন্তু এখানেই তোমাকে সিলেক্ট করতে হবে। যখন তোমার এই চয়েস ফিলিং কমপ্লিট হয়ে যাবে, এই চয়েস ফিলিং কমপ্লিট হওয়ার পরে কিন্তু তারপরে হবে আমাদের কাউন্সিলিং, অর্থাৎ এই কাউন্সিলিংয়ে কিন্তু দেখা হবে যে তোমার র্যাঙ্ক কীরকম আছে এবং সেই র্যাঙ্ক অনুযায়ী তুমি যে কলেজগুলো সিলেক্ট করেছো সেই কলেজগুলো আদৌ পাবে কিনা সেটা কিন্তু এখানে আমাদের কাউন্সিলিংয়ে ঠিক করা হবে। এবং কাউন্সিলিং কিন্তু হবে আমাদের যে কাউন্সিলিংগুলো তোমাদেরকে বললাম, প্রথম counselling, second counselling, third counselling, fourth counselling, তারপরে স্পট কাউন্সিলিং পর্যন্ত। তো এতগুলো যে আমাদের কাউন্সিলিং আছে সেগুলো কিন্তু প্রত্যেকটাতেই দেখা হবে যে তোমার যে র্যাঙ্ক আছে সেই র্যাঙ্কটা কোন কাউন্সিলিংয়ে আর কি ঠিকঠাক হচ্ছে কিনা। তো প্রথম কাউন্সিলিংয়ে দেখো তারাই চান্স পাবে যাদের র্যাঙ্ক কম আছে তারাই কিন্তু প্রথম কাউন্সিলিংয়ে চান্স পায়, এবং তারপরে কাউন্সিলিংয়ে যাদের একটু র্যাঙ্ক বেশি আছে তারা চান্স পায়, এবং তারপরের কাউন্সিলিংয়ে থার্ড কাউন্সিলিংয়ে যাদের আর কি র্যাঙ্ক তার থেকেও একটু বেশি আছে তারা চান্স পায়, তারপর ফোর্থ কাউন্সিলিংয়ে তারা চান্স পায় যাদের তার থেকেও বেশি আর কি র্যাঙ্ক আছে তারা কিন্তু চান্স পায়। এভাবে কিন্তু স্পট কাউন্সিলিং পর্যন্ত যদি সিট ফাঁকা থাকে তাহলে কিন্তু আমাদের স্পট কাউন্সিলিং পর্যন্ত এখানে কাউন্সিলিং চলে। এবং এগুলো কিন্তু হচ্ছে আমাদের আইটিআইতে ভর্তির জন্য কিন্তু ধাপ, এবং এই যে ধাপগুলো আছে এই ধাপগুলো পেরোনোর পরেই কিন্তু আমরা একটা কলেজ পাবো। অর্থাৎ ধরো তোমরা কেউ ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পেয়ে গেলে, এবার এই যখন ফার্স্ট কাউন্সিলিংয়ে তোমরা চান্স পেয়ে যাবে, তো ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পাওয়ার পরে তোমাদের যে ধাপ সেটা কিন্তু তোমাদের ওখানে একটা তোমার কিন্তু একটা কিন্তু স্লিপ বেরোবে, একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ, সেটা নিয়ে কিন্তু তোমরা ভর্তি হতে যাবে আমাদের আইটিআই কলেজে। অর্থাৎ যে কলেজটা তুমি পাবে সেই কলেজে সেটা নিয়ে যাবে এবং তার সঙ্গে আরও যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো নিয়ে যাবে। তো এবং যাওয়ার পরে কিন্তু সেখানে তুমি ভর্তি হবে। ভর্তির জন্য দেখো এখানে অনলাইনে কিন্তু তোমাদেরকে পেমেন্ট করতে হয়, কিন্তু ফিজিক্যালি কিন্তু ভেরিফিকেশনের জন্য কিন্তু তোমাকে অবশ্যই কলেজে যেতে হবে এবং সেখানে কিন্তু তোমাকে দেখবে যে প্রত্যেকটা ডকুমেন্টস তোমার আছে কিনা, এবং ডকুমেন্টসের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কিছু মেডিকেল আমাদের সার্টিফিকেটেরও দরকার হয়ে থাকে। তো সে সম্পর্কে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো, এগুলো নিয়ে তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তোমরা অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলের সঙ্গে যেহেতু আছো তো এগুলো নিয়ে কিন্তু কোনো তোমাদের মাথা ব্যথা করার কোনো দরকারই নেই। তো দেখো এখানে আশা রাখি তোমাদেরকে বোঝাতে পারলাম যে কী কী ধাপ আর কি আমাদের আছে। তো আমাদের কিন্তু এত সব কিন্তু ধাপ আছে, এই সকল কিন্তু ধাপ পেরোনোর পরে আমরা কিন্তু একটা আমাদের যে আর কি কলেজ কিন্তু পাবো। তো আশা রাখি এখানে তোমাদেরকে বোঝাতে পারলাম যে আমাদের কতগুলো ধাপ আছে আইটিআইতে ভর্তির জন্য। তো এতগুলো ধাপ পেরোনোর পরে কিন্তু আমরা গিয়ে কিন্তু আমাদের যে আইটিআই আছে এই আইটিআইতে কিন্তু ভর্তি হতে পারি। তো এখানে আশা রাখি তোমাদের কোনো ডাউট নেই। তারপরেও যদি তোমাদের কোনো জানার থাকে তো তোমরা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, আমি চেষ্টা করব তোমাদেরকে সে বিষয়ে জানানোর। Thank you.